হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে মজার আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে শেয়ার করছি খুবই সহজ এবং সিম্পল একটা রেসিপি, চিংড়ি দিয়ে আলু ভাজি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাপোর্ট করবেন। চলুন দেখে নিই কী কী লাগছে। চিংড়ি মাছ দিয়ে আলু ভাজি করার জন্য প্রথমে চুলা একটা কড়াই বসিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। অপেক্ষা করছি তেলটা গরম হওয়া পর্যন্ত। তেলটা গরম হয়ে আসলে প্রথমে আমি চিংড়ি মাছটা ফ্রাই করে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের তিনটা চিংড়ি মাছ নিয়েছি, আর উপরের যে খোসা আর কি সেটা কিন্তু ফেলে দিয়েছি। আপনারা চাইলে ওভাবেও খোসা সহ কিন্তু রান্না করতে পারেন। সাথে কিছু পা ছিল, তো একটা দুইটা পাও দিয়ে দিলাম আর কি একসাথে। এরপর এটাকে দুই থেকে তিন মিনিট একটু হালকা লালচে কালার করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তো এই পর্যায়ে আমি এগুলো তুলে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটাটা আর কি ডিপ ফ্রিজে ছিল, সেখান থেকে বের করে দিয়েছি। কিছুক্ষণ জাল করার পর এটা কিন্তু আস্তে আস্তে গলে যাবে। তো গলে যাওয়ার পর কিছুক্ষণ এভাবে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এরপরে একে একে হলুদের গুঁড়া এক চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। এখানে আপনারা চাইলে অন্যান্য মশলা যে জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়ো সেগুলো দিতে পারেন। তো চিংড়ি মাছ দিলে এত কিছু লাগে না, তো সে কারণে আমি জাস্ট হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর শেষের দিকে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ঠিক ছোট ছোট করে কেটে নিচ্ছি। এরপর আলু সহ কিছুক্ষণ কষিয়ে নেব। তো কষানোর সাথে সাথেই আলুটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। তো এরপরে পানি দিয়ে দিচ্ছি।
এরপর উপরে মাছগুলো দিয়ে দিচ্ছি। এরপর জাল করব সাত থেকে দশ মিনিট মিডিয়াম আছে, তাহলে আমার রান্নাটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন একদম মাখা মাখা ঝোল রেখেছি। তো আমার রান্না একদমই শেষ পর্যায়ে। এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি এবং ঠান্ডা করে উঠিয়ে একটু পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিউয়ার্স, হয়ে গেল খুবই সুস্বাদু মজার চিংড়ি দিয়ে আলু ভাজি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে সহজ এবং সুন্দর লেগেছে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।